তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজকের কেমন দাম চলছে দেখাবো। কিছু সুপার সুপার কালেকশন আজকে হাটে এসেছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমি এখন আপনাদের দেখাবো কেমন দাম চাইছে, আপনাদের দেখাবো আমি। তো আগে আপনাদের দেখাই, এটা সাদা বয়েল আছে মাশাআল্লাহ, সুপার কালেকশন দেখতে পাচ্ছ। পেছন সাইডটা একবার দেখে নাও কত সুন্দর। আর এটা আছে গাই, এটা দেখতে পাচ্ছ এটা গাই আছে। তো হয়তো আপনারা ভাবছেন যে ভাই কি দাম আছে আজকে হাটে, কেমন দাম চলছে একটু জানাবেন। তো অবশ্যই জানাবো, ভিডিওর সঙ্গে থাকো। তো কেমন দাম চাইছে অবশ্যই আপনাদের শোনাবো। কি দাম চাইছেন আপনার? সাদাটা খুব সুন্দর তো আপনার।
এ পঁচাশি হাজার হলে যাবে, পার্টি দেড় লাখ পর্যন্ত বলে যাচ্ছে, দুটো জোড়ে পঁচাশি হাজার হলে যাবে।
এইটা সিঙ্গেল কত চাইছেন? সিঙ্গেল পঁচাশি হাজার।
সিঙ্গেল পঁচাশি হাজার। হ্যাঁ,
মাশাআল্লাহ খুব সুন্দর দাম রেখেছে, বলছে সিঙ্গেল দাম আছে পঁচাশি হাজার টাকা। আমি আপনাদের দেখাচ্ছিলাম যে এই একটি বয়েল আর এবং এই একটি গাভী গরু। তো আমি এইটাই জিজ্ঞাসা করলাম, এই বয়েলটি খুব সুন্দর কালেকশন, দাম চাইছে পঁচাশি হাজার টাকা। তো আমি আপনাদের আগে একটু দেখাই, এই যে বয়েলটি আছে না, খুব সুন্দর কালেকশন মাশাআল্লাহ। ওজন কি ধরছেন?
ওজন দুটো পনেরো মন, একটা করে সাত মন।
একটা করে সাত মণ। আচ্ছা, তো বলছে ওজন সাত মণ। মাশাআল্লাহ ঝুঁটও খুব সুন্দর আছে মাশাআল্লাহ, পেছন সাইডটা খুব সুন্দর। তো দাম চাইছে পঁচাশি হাজার। আমি জিজ্ঞাসা করব কত হলে ছাড়বে, এবং তারপরে এখানে এই যে গাবিটি আছে না, এই গাবিটির দাম দক্ষিণা আমি জিজ্ঞাসা করব। তো প্রথমে আপনাদের বয়েলটার দাম শেষ কি হলে ছাড়বে আপনাদের জানাবো। দাদা আপনি তো বলছেন পঁচাশি হাজার দাম রেখেছেন, লাস্ট কি হলে ছাড়বেন?
হ্যাঁ, লাস্ট আশি হলে দেবো।
আশি হলে দেবেন।
হ্যাঁ, বাজার মোটামুটি ভালো আছে, মালে মূল্যে কিনতে হবে, বেচতে হবে।
আজকে বাজার কেমন বুঝছেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে আশি হলে ছাড়বেন বললেন। তো শেষ দাম আশি হাজার, শেষ দাম আশি হাজার। মাশাআল্লাহ আজকে হাটে এরকম দাম চলছে, আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আর এই গাবিটির কি দাম আছে অবশ্যই জানাবো, দেখা যাক।
মাশাআল্লাহ, এর ঝুঁটও খুব সুন্দর আছে। ভাই এটা কি দাম চাইছেন আপনি?
কোনটা এটা?
হ্যাঁ, পঁচানব্বই বলছে, পঁচানব্বই।
এটা পঁচানব্বই হাজার।
এই হালকা ব্রাউন কালার গাবি গরু, দাম চাইছে পঁচানব্বই। বাছি বললেন, বাছি। আচ্ছা, তো বলছে বাছি। তো আপনাদের প্রথমে আমি কিছু ভালো ভালো কালেকশান দাম দক্ষিণা করে দেখাবো এবং তারপরে কিছু মাঝারি ছোট গাভী গরু দাম দক্ষিণা করে দেখাবো। আপনারা ভিডিওর সঙ্গে থাকুন। আজকে হাটে চেষ্টা করব সঠিকভাবে সঠিক দাম নিয়ে এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। কত বললো? পঁচানব্বই। তো দাম চেয়েছে পঁচানব্বই হাজার। তো শেষ পর্যন্ত কি দামে ছাড়ে আমি জিজ্ঞাসা করবো। ভাই বলছি পঁচানব্বই তো দাম চাইলেন, কত হলে ছাড়বেন বলুন?
তাহলে এক দু হাজার কম, এক দু হাজার কম হলে ছাড়ো।
এক দু হাজার কম, একটু যেন বেশি হচ্ছে ভাই, একটু কম করলে ভালো হয়।
আছি গরু আছে দাদা।
হ্যাঁ বুঝতে পারছি তো বাছি গরু। তা আপনাদের দেখাই আমি একটু। এই
তুমি একা জয়নগর ফুল ঘেঁটে দিয়েছো।
তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই দেখাবো আরও কিছু গরুর দাম দক্ষিণা নিয়ে আপনার সামনে তুলে ধরবো। তো ভিডিওর সঙ্গে থাকো। তো আপনাদের সঙ্গে আমি দাম দক্ষিণা তুলে ধরছিলাম যে কেমন দাম চাইছে। তো গরুটি বিক্রি হয়ে গেছে সম্ভবত মনে হচ্ছে, দেখতে পাচ্ছ। তো মনে হচ্ছে এ ভাই কিরা বিক্রয় হয়ে গেছে? কত দিয়ে হলো
দুটো এক লাখ ষাট হাজার বিক্রি করেছি।
দুটো? ও আচ্ছা আচ্ছা, তো দুটো এক লাখ ষাট জোড়া বিক্রয় করেছে, জোড়া। আমি এতক্ষণ আপনাদের দাম দক্ষিণা দেখাচ্ছিলাম,
পান্তা খাবার রাজুদা।
তার ভিতরে গরু বিক্রয় হয়ে গেছে। তখন তো আমি দাম জিজ্ঞাসা করছিলাম, এর ভিতরে গরু বিক্রয় হয়ে গেল। কত হলো একবার বলবেন? আর একবার কত হলো আরেকবার বলবেন? এক ষাট। আচ্ছা আচ্ছা, তো দাম দক্ষিণা আপনাদের দেখাচ্ছিলাম যে কেমন কেমন দাম দক্ষিণা ছিল আপনাদের আমি জানাচ্ছিলাম। তো তার ভিতরে দুটো গরু এক লাখ ষাট হাজার বিক্রয় হয়ে গেছে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছ।
তো এক লাখ ষাটে দুটি বিক্রয় হয়েছে। তো অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, একবার দেখে নাও ভালোভাবে যে এই যে সামনে দুটি আছে না, তো এক লাখ ষাটে জোড়া বিক্রয় হয়েছে, নিয়েছে এই ভাই, এই ভাই নিয়েছে। তো এক ষাটে যে ভাই নিয়েছে, তো ভাইয়ের সঙ্গে কথা বলবো। তো ভাই আপনি তো এক ষাট দিয়ে নিলেন, কেমন মনে করছেন যে দাম কেমন, ঠিক আছে না বেশি আছে?
দাম ঠিক আছে, বাজারের থেকে নর্মাল পাওয়া যাবে না কোথায়।
মানে আপনি বলছেন যে বাজার এখন নরম আছে। আপনি এই যে দুটো এক ষাটে নিয়েছেন, যে সমস্ত ভাইটা হাটে আসছে গরু কিনতে, তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য এরকম গরু ভাইরা এনি টাইমই পেয়ে যাবে, আনলিমিট টাইম। হ্যাঁ,
মানে আপনি বলছেন দামে আপনি ঠিক পেয়েছেন। আচ্ছা আচ্ছা। তো ভাই বলছে যে উনি এক ষাটে নিয়েছে, বলছে বাজারে একটু নরম আছে, তো উনি নিয়েছে। তো আপনারা যারা হাটে আসছেন অবশ্যই দেখে নিন, এক ষাটের মাল জোড়া বিক্রয় হলো। মাশাআল্লাহ, আজকে সত্যি খুব সুন্দর সুন্দর কালেকশন এসছে। আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম যে কেমন দামে বিক্রয় হচ্ছে, তো দেখাবো কেমন কালেকশন এসছে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছ বন্ধুরা, মোটামুটি ভালো কালেকশন হাটে এসছে। তো এতক্ষণ দাম কেমন চলছে বা কেমন দামে বিক্রয় হচ্ছে দেখাচ্ছিলাম। এই একটু ঘোরান, একটু ঘোরাও, একটু ভালো করে ঘুরিয়ে দেখাও সবাইকে। তো একটু সাদা গাবি তো, তো মাশাআল্লাহ গাবি বলছে, দেখা যাক কি দাম চায়। একটু হালকা পাতলা আছে, মোটামুটি ভালোই আছে, ফ্রেশ গরু আছে। তো ভাই কি দাম চাইছেন বলুন? পঞ্চাশ হাজার। আচ্ছা আপনি এর ওজন কি ধরছেন? ওজন কি বলছেন বলুন? ওজন বলছে চার মণ, দাম চাইছে পঞ্চাশ। কত হলে ছাড়বেন? দু হাজার কম। এটা চল্লিশে আসবে না?
তো বলছে দাম পঞ্চাশ, দু হাজার কম। আমি বললাম যে চল্লিশে আসবে না, তো উনি বললো না চল্লিশে হবে না। তো ফাইনাল দাম কী হবে বলুন ভাই?
ফাইনাল দেওয়ার ব্যাপারে আসুক, এর দাম করতে হবে,
ও আচ্ছা, কাস্টমার এলে দাম দক্ষিণা করলে একটু দাম কমবে।
তারপরে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কটা নিয়ে এসেছিলেন?
আজকে চারটে, এই একটা আছে,
চারটে আছে। কটা? তো চারটে নিয়ে এসেছিলো, আছে একটা। মোটামুটি বাজার ভালো চলছে।
ওই রকম চলছে, ওগুলো ওগুলো।
হ্যাঁ, কি বলছেন কি বলছেন বাজার ভালো চলছে কি?
হ্যাঁ ভালো, বাজার খুব ভালো, আর ওই লোকই দাদা জিজ্ঞেস করো, আরো ভালো।
খুব ভালো। ও কাকা, এটা কি চাইছেন? কি বলছো? পঞ্চান্ন। তো এটা দাম চাইছে পঞ্চান্ন, দেখাই। তো দেখে নাও, এরকম গরু দাম চাইছে পঞ্চান্ন হাজার টাকা। আমি কাকাকে জিজ্ঞাসা করলাম। তো আজকে হাটে দেশি মাঝারি গরুটা বেশিরভাগ আছে এবং রেডি তৈরি বড় গরু খুবই কম আছে। তো সামনে হাটে রেডি তৈরি বড় গরু আসবে। তো এই হাটে অল্প এসছে, মানে তৈরি রেডি গরু অল্প এসছে এবং মাঝারি দেশি গরু যেমন হাটে আসে তেমন এসেছে। তো দেখে নাও হাটটা একবার। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, অবশ্যই কেমন দাম দক্ষিণা চলছে আজকে হাটে আমি দেখাবো। তো এখন দেখাবো এই ব্রাউন কালার গাবিটি, তো কেমন দাম চাইছে দেখাবো বন্ধুরা। ভাই কি দাম চাইছেন? বিয়াল্লিশ হাজার টাকা দাম চাইছে। ভালো, তো দাম চাইছে বিয়াল্লিশ। দেখা যাক, আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। হ্যাঁ, তো দেখা যাক কি দাম হলে ছাড়বে ফাইনাল। ভাই কি কি দাম হলে ছাড়বেন ফাইনাল? কত? চল্লিশ হাজার। তো শেষ দাম বলছে ছাড়বে চল্লিশ হাজার। দেখাই আমি একটু, একটু কম হবে না ওর থেকে কম ভাই, একটু ওর থেকে কম হবে না?
হয়তো কম হবে, আটত্রিশ হাজার।
কত হবে বলুন? আটত্রিশ হাজার। যারা হাটে আসছেন গরু কিনতে তার জন্য কিছু বলবেন? দাম একটু বেশি হচ্ছে না? বলছে না দাম ঠিক আছে। তো শেষ পর্যন্ত বলছে আটত্রিশ হাজার টাকা।
তো ঠিক আছে, ভিডিওর সঙ্গে থাকো, দেখাবো আরও কিছু গরু দাম দক্ষিণা আপনাদের সামনে। তো এইরকম গাবি দাম চাইছে আটত্রিশ হাজার টাকা। তো এখানে অনেক কাস্টমার দাম দক্ষিণা করছে, দেখাই আমি আপনাদের। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, আরও দেখাবো গরু দাম দক্ষিণা কেমন চলছে ছোটো মাঝারি। তো চেষ্টা করবো আমি এই আজকে হাটে কেমন দাম দক্ষিণা চলছে। তো বন্ধুরা আমি এখন আপনাদের দেখাবো, আমার সামনে দেখতে পাচ্ছ এই যে মাঝারি ছোট ছোট গাভী গরু আছে। তো আগে আপনাদের দেখাই, তারপরে কি দাম আছে গরু মালিকের সঙ্গে কথা বলবো। তো মোটামুটি যাদের বাজেট কম, যাদের বাজেট কম ভাবছেন যে হাটে আসবেন বা মাল নিতে চাইছেন এরকম ছোট মাঝারি, তো আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। তো ছোট মাঝারি যে গাভী গরুগুলো আমি আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম, যাদের অল্প বাজেট, তো এখানে একটা খুলে দেখাচ্ছে, দেখে নাও। বলছি এখানে এই যা মাঝারি গাভীগুলো আছে না, এগুলো সব তো আপনার তো? মোট কটা এনেছেন?
তিরিশটা।
তিরিশটা নিয়ে এসছেন, আর এখন আছে কটা?
নটা নটা।
নটা আছে। কেমন দাম আছে একটু আমাকে দেখাবেন? চলুন ওই ওই ধার থেকে দেখান, চলুন। তো বন্ধুরা কেমন দাম আছে আমি আপনাদের জানাচ্ছি।
এটা কুড়ি হাজার,
আচ্ছা আমি সামনে যাই, দাঁড়াও। এটা বলছেন কুড়ি হাজার, তো এইটা বলছে কুড়ি হাজার। আর এই লালটা, এই ব্রাউন কালারটা, এটা কি বলছেন?
এটা পনেরো হাজার,
এটা পনেরো হাজার, এটা পনেরো। আর এইটা, এইটা এটা কুড়ি।
এটা কুড়ি,
সব তো গাবি কি? সব গাবি? সব সব কি দিতেছে? তো সব দিতেছে। আর এটা কি বলছেন? এইটা এটা বাইশ।
এটা বাইশ,
আচ্ছা এটা কি বলছেন? এইটা
এটা চব্বিশ,
চব্বিশ। এটা একটু বড় আছে তাই না? মাঝারির মধ্যে একটু বড়, চব্বিশ। আর এইটা, এইটা এটা পঁচিশ। মাশাআল্লাহ দাম ভালো লাগছে, পঁচিশ। আচ্ছা এইটা, এটা কি বলছেন?
এটা একুশ,
এটা একুশ, এটা একুশ বলছে। এখানে ন পিস গরু আছে, গাবি গরু। আর তারপরেরটা কি বলছেন? এটা এটাও একুশ।
এটাও একুশ,
মাশাআল্লাহ একুশ। আর সববার ধারটা কি বলছেন? এটা একটু বড় আছে তো, এটা ছাব্বিশ।
এটা ছাব্বিশ।
আচ্ছা ভাই আপনি একটু সামনে যান না।
তো বলছি আপনি এই যে আমার দেখাচ্ছেন, ওজন কি হবে একটু বলবেন?
হ্যাঁ, দুমন নব্বই কিলো হবে।
দু মণ ওজন আছে বা নব্বই কেজি বলছেন যা আছে। তো বলছি এখানে এতক্ষণ যা দেখাচ্ছিলাম দাম দক্ষিণা বাইশ কুড়ি একুশ ছাব্বিশ মাঝারি গরুর দাম কেমন চাইছে আপনাদের দেখাচ্ছিলাম। আর ওজন বলছে নব্বই কেজি, কোনোটা দুমন হবে, কোনোটা দুমনের বাইরে যাবে, কোনোটা দুমন একটু হয়তো কম হতে পারে।
কোনটা বেশিও হতে পারে।
আচ্ছা আমি বলছি যে আপনি এই যে দাম চাইছেন এর থেকে কি একটু দাম কমবে ভাই, না একটু দাম বাড়বে?
এবার দরদাম করলে দাম কমবে,
মানে আপনি যা দাম চাইছেন একটু দাম একটু কমবে।
কমবে।
তো যারা মাঝারি গরু হাটে আসছেন ভাবছেন যে মাঝারি গরু আমরা কিনতে চাই, একটু দাম কমলে ভালো হবে। আচ্ছা আপনার বাড়িতে কি এরকম কালেকশান আছে?
হ্যাঁ, গাড়িতে আছে।
যদি আপনার বাড়ি যেতে চায় কি মাল পাওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আপনার নাম্বারটা দিয়ে দিন।
নাও
বলুন আপনার নাম্বার বলুন।
নব্বই চৌষট্টি ছত্রিশ এগারো ছিয়ানব্বই।
নব্বই চৌষট্টি ছত্রিশ এগারো ছিয়ানব্বই। সামনে। তো দাদার মোবাইল নাম্বারটা আমি আপনাদের দিয়ে দিলাম, এই দাদার মোবাইল নাম্বার। আপনার নামটা বলবেন?
Rami, R A M I C H.
রামিস। আচ্ছা, তো দাদার কাছে এই যা ছোটো মাঝারি কালেকশান আছে আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম। তো বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ দাম আছে। এখানে মোট ন পিস ছিল আমি দেখাচ্ছিলাম। তো এরপরে আমি আরও অনেক গরু দাম দক্ষিণা করবো বন্ধুরা, তো ভিডিওর সঙ্গে থাকো, কেমন দাম দক্ষিণা চলছে দেখাবো। আর বন্ধুরা এই মাঝারি গরুর পাশে আমি দেখাচ্ছি আপনাদের, এর পাশে ঠিক এই সাইডটায় এখানে কিছু ব্রাউন কালার গাবি আছে। তো কেমন দাম চাইছে দেখাবো। ভাই আপনি একটু সামনে যান না, একটু সামনে যান, আপনার মুখটা দেখান না। কটা নিয়ে এসেছিলেন বলুন, কটা নিয়ে এসেছিলেন? বারোটা নিয়ে এসছেন। বাজার কি বুঝছেন?
মোটামুটি খুব ভালো না,
যে সমস্ত ভাইরা ভাবছে যে কুরবানির জন্য গরু কিনবো, হাটে আসবো, তাদের জন্য কি বলবেন? হাটের দাম একটু কম চলছে না বেশি চলছে? কম চলছে। আপনার নাম কি বললেন?
আরুল মোল্লা।
শাহ আলম মোল্লা। আপনার কাছে এখন আছে কটা? তিনটে চারটে? তো একটু দাম দেখান না, এটা কি দাম চাইছেন একটু বলুন না। এটা কত বলছেন? পঁচিশ। মাশাল্লাহ, এটা বলছে পঁচিশ। এটা গাবি কি?
হ্যাঁ গাই,
আচ্ছা এটা গাবি তা। আর এটা কি বলছেন? এটা তো গাবি আছে।
হ্যাঁ ওটা ছাব্বিশ।
এটা ছাব্বিশ। তো এটা বলছে ছাব্বিশ। একটু এটা একটু ঘোরান হালকা করে। তো ব্রাউন কালারটা বলছে পঁচিশ, আর এটা হচ্ছে ছাব্বিশ। আর এটা তো একটু বড় লাগছে, এটা সাতাশ। পঁচিশ ছাব্বিশ সাতাশ করে দাম চাইছে। এখানে এই যে তিনটি গাভি আছে আমি দেখাই আপনাদের আরেকবার। তো এটার দাম চাইছে পঁচিশ, আর এটার দাম চাইছে ছাব্বিশ, আর এর দাম চাইছে সাতাশ। আচ্ছা ভাই কোনটা চব্বিশ? এইটা এইটা বলছে চব্বিশ। এটা হেলে না গাই? গাই। ওজন কি হবে? একশো কেজি করে। তো বলছে ওজন আছে একশো কেজি করে।
একটু ঘোরাও, একটু ঘোরাও দেখি, ঘোরাও দেখি। তো হালকা মাঝারি গাভী।
বারো হাজার টাকা মনে হলে চব্বিশ হাজার টাকা, চব্বিশ বলি দেবে, তোমরা বললি দিয়ে দেবো, বললি দেবো।
দাম কি চাইছেন?
পঁচিশ
পঁচিশ। তো দাম চাইছে পঁচিশ। এতক্ষণ আপনাদের খুলে দেখাচ্ছিল। মোটামুটি মাঝারি দেশি গরু পঁচিশ দাম চাইছে। একটু দাম দক্ষিণা করলে হয়তো কমতে পারে। কম জম কি হয় বলুন, কত হলে ছাড়বেন?
চব্বিশ লাল দাম।
লাস্ট দাম চব্বিশ, মানে মাত্র এক হাজার টাকা কম বলছে, এক হাজার টাকা কম।
এক হাজার টাকা কামুন।
তো যাই হোক বন্ধুরা, দেখাবো আরও কিছু গরুর দাম দক্ষিণা, তো ভিডিওর সঙ্গে থাকো। তো মোটামুটি ভালো মাঝারি এই যে গাবিগুলো দেখছেন না, তো পঁয়ত্রিশ ছত্রিশ করে দাম চাইছে এরকম গাবি, সব পঁয়ত্রিশ ছত্রিশ করে দাম চাইছে। দেখাই আমি আপনাদের এইরকম গাবি। এটা কার আছে? এটা কি দাম চাইছো? এটা এটা কি দাম চাইছো?
সাড়ে চব্বিশ হাজার।
সাড়ে চব্বিশ। ছোট মাঝারি গাবি গরু,
গরুটা দেখো না, গরুটা দেখো,
না না ভালো ভালো দেশি গরু না, দেশি গরু ভালো হয়। লাস্ট দাম হবে কি বলো, তুমি বলো লাস্ট দাম কি হবে? আচ্ছা বলো না লাস্ট দাম কি হবে?
তুমি বলো না রে বাবা, আমি বললাম তো, তুমি এটা বলবে তো রে বাবা।
আরে বলো না তুমি লাস্ট দাম কি হবে। আমি কিছু বলবো না, তোমার লাস্ট দামটা আমি শুনবো, বলুন কি দাম?
যাও সাড়ে তেইশ দেবে।
সাড়ে তেইশ। তো লাস্ট দাম এই দাদা বলছে সাড়ে তেইশ হাজার টাকা হলে দিয়ে দেবে।
গরু দিছি, গরু যাবে চালানি গরু নয়।
হ্যাঁ হ্যাঁ দেশি গরু। এ তোমাদের গরু নেই আর? সব হয়ে গেছে? কটা নিয়ে এসেছিলেন? চোদ্দোটা সব হয়ে গেছে। বাজার কেমন বুঝছেন? ভালো বুঝছেন কি বাজার? আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, দেখাবো আরও কীরকম গরুর দাম দক্ষিণা চলছে দেখাবো। তো এখানে একটু গাবি আছে, ছোট মাঝারি, হালকা ব্রাউন হালকা হোয়াইট কালার। আর এই দাদার ভিডিও আমি আগে হাটে করে দেখিয়েছিলাম, ওনার একটা ব্রাউন কালার গাবি ছিল। তো দাম দক্ষিণা আগের হাটে ওনার কাছ থেকে আমি আপনাদের জানাচ্ছিলাম। তো এই দাদা আগের হাটে দেখিয়েছিলাম, ওনার গরুর দামও বলেছিলাম। এটা দাম কি চাইছেন? বত্রিশ হাজার। তো দাম চাইছে বত্রিশ।
বত্রিশ হাজার চাইছেন, কত হলে ছাড়বেন বলুন তো?
হ্যাঁ ভাই,
ফাইনাল দাম বলুন।
তিরিশ তিরিশ হাজার ছাড়বো।
তিরিশ হাজার, দু হাজার টাকা কম চাইছেন।
হ্যাঁ
তো তিরিশ হাজার টাকা হলে বলছে এইরকম গাভী ছেড়ে দেবে। তো আজকে হাটে অনেক কম বেশি গাভী মাসাল্লাহ এসছে। আর একটু একটু কম হবে না? একটু কম করুন না,
ভাই কোন ভাই মাল দেওয়া কিরম?
কি একটু কম হবে না?
হ্যাঁ হবে, একটু কম হবে, উনত্রিশ হবে, উনত্রিশ।
কত হবে লাস্ট বলুন? লাস্ট উনতিরিশ লাস্ট দাম বলছে, উনতিরিশ হাজার টাকা লাস্ট দাম এইরকম মাঝারি গাভী গরু। আর এখানে এই যা দেখছেন না বন্ধুরা, সব বাইশ তেইশ হাজার টাকা দাম চাইছে। এরকম এরকম হালকা পাতলা মাঝারি গরুর দাম চাইছে বাইশ তেইশ চব্বিশ। দেখাই আমি আপনাদের, যেহেতু এগুলো হালকা বলে একটু দাম কম, আর প্রচণ্ড রোদ বলে একটু উপরে ছাউনির ব্যবস্থা করেছে হাট কর্তৃপক্ষ।